Hello, what's up guys, it's XOUR SANTO and welcome to my channel. তো গাইস, আজকে আমাদের কিছুদিন যাওয়ার পর অ্যানিমেশনটা চলে এসেছে নারুটো চ্যাপ্টার 2 এর। তো আজকে আমার ডায়মন্ড আছে 26, ওইটা বের করতে আমার কত ডায়মন্ড লাগে আর তোমাদেরকেও শিওর করে দেবো, ঠিক আছে, কত ডায়মন্ড লাগতে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু বাংলাদেশি টিপস অ্যান্ড ট্রিকও দেখাবো, যেটা দেখে আমি নিজেও বাস খেয়েছি। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এই মুহূর্তে আমি ইভেন্টে চলে এসেছি আর এটা কিন্তু স্টেপ আপ ইভেন্টে চলে আসছে। তো এটা গ্র্যান্ড প্রাইজ আছে দুইটা, আর এই হচ্ছে আমাদের লবি অ্যানিমেশন, যেটা তোমরা তো অনেকেই দেখেছো। তো এখানে আমাদের সবাইকে কিন্তু একটা ফ্রি স্পিন দিচ্ছে, এটা কিন্তু শো আমাদের কিন্তু জীবনেও গ্র্যান্ড প্রাইজে পড়বে না। গ্র্যান্ড প্রাইজ কিন্তু দুইটা, গ্লোবাল আর অ্যানিমেশন। আমরা এখন সবাইকেই ফ্রি স্পিন দিয়েছে, তো আমরা এখন ফ্রি স্পিনটা মারবো। রেরিনা দিয়ে দাও, রেরিনা প্রথমবারই দিল না, আমাদের একটা টোকেন দিয়েছে। তো তারপর আমি আবার 19 ডায়মন্ডে স্পিন মারবো। ডেরিনা এবার দিয়ে দাও, না দিবে না ভাই, এতটি সহজ ভাই, এটা তো ফাও। দাঁড়াও আমি একটু গোল রয়্যাল একটা স্পিন মারি। দিস না, কিছু দিস না। যাক ভাই, আমি জানতাম ভাই কিছুই দেবে না। দাঁড়াও, তোমাদের অ্যানিমেশন আর গোল ওয়ালের উপরে ট্যাপ ট্যাপ করবা, তারপর 39 ডায়মন্ড একটা স্পিন মারবা, দেখবা দিয়ে দেবে, দিয়ে দাও, দিল না, দুইটা টোকেন। এখনও আমাদের চারটা মারা লাগবে, তারপর গ্র্যান্ড প্রাইজে পড়বে। তো দাঁড়াও, ডায়মন্ড রয়্যাল স্পিন। এবার যাবো ইভেন্টে। 69 ডায়মন্ড খাইতে আছে রেরিনা প্রচুর। এক টোকেন ভাই, জানতাম আমার লাক ভাই আইডির এতটা খারাপ ভাই, কি বলবো। 99 ডায়মন্ড স্পিন, গ্র্যান্ড প্রাইজ 10টা টোকেন this. যাক ভাই ভালো, দাঁড়াও ক্যারেক্টারটা চেঞ্জ করি। সেইখানে আমি ক্যারেক্টারটা চেঞ্জ করলাম যাতে লাক ভালো হওয়ার জন্য আমি অলো ক্যারেক্টার নিলাম। তারপর এইখানে আমি আবার লাক রয়ে গেলাম, তারপর 199 ডায়মন্ডের স্পিন ভাই। আর তোমরা এখানে দাঁড়াও, কি দিল, ডেরিনা দিল না। এখন ভাই একটা স্পিন মারা ছাড়া কোনো উপায় নেই। দেখো এই এখন জানতাম গোলাল দিবে, ডেরিনা গোলাল দিও না, দিও না ভাই, দিছে।
গ্লোয়ালটা দিছে ভাই। আমি এখানে স্পিন মারতেছি অ্যানিমেশনটার জন্য, আর আমাকে গ্লোয়ালটা দিয়ে দিল। তো আমাদের প্রথম থেকে আবার স্পিন মারা লাগবে। আর গাইস তোমরা কিন্তু একবারে 60টা স্পিন মেরে দিতে পারবা। হ্যাঁ, 1023 ডায়মন্ড এটা মারলে কিন্তু তোমাদের সবার ভুল হবে, যেমন স্বাভাবিক তোমাদের ধরো ভুলবশত দিয়ে দিতে পারে, যেমন 99 ডায়মন্ডের গ্র্যান্ড প্রাইস স্বাভাবিক। তো তোমরা এখানে কিন্তু কেউ 1060টা স্পিন মারবাই না, সিঙ্গেল সিঙ্গেল মারবা। তো এখানে আমি কতগুলো স্পিন মারলাম, দিল না ভাই। এটা আমি কোন জায়গায় আসছি, দাঁড়াও আমার হায়াতো নিয়ে নি। ডেরিনা এবার দিয়ে দাও, দিয়ে দাও, দিল না, দুইটা টোকেন। দাঁড়াও একটা স্পিন ভাই, আবার একটা স্পিন, ডায়মন্ড রয়্যাল। ডেরিনা 99 ডায়মন্ড স্পিন দিয়ে দাও, দিল না, 10টা টোকেন ভাই, সেম ভাই, আগের বার ওই রকমের কাহিনী হয়েছে। ডেরিনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিছে, হ্যাঁ ভাই দিয়ে দিয়েছে, কংগ্রাচুলেশন। ও ভাই ফাইনালি আমাদের লাস্ট স্পিনটা থেকে কিন্তু মারতে হয় নাই, আমাদের কিন্তু দিয়ে দিয়েছে অ্যানিমেশনটা। কি জোস করা ভাই, দেখছো। আর গাইস তোমাদের কিন্তু ধরো আনুমানিক 2000 ডায়মন্ড লাগবে এই অ্যানিমেশনটা বাইর হতে। ধরো কারো 2000-এর কমও লাগতে পারে, ধরো তোমাদের লাখের উপরে, ঠিক আছে। তোমাদের একটা আন্দাজ করে দেওয়ার জন্য 2000 ডায়মন্ড লাগবে। আমার কিন্তু দেখো 2600 ডায়মন্ড নিয়ে চলে আসছি, আমার কিন্তু 1100 ডায়মন্ড আছে। তো তোমাদের এই 2000 1500 এইরকমের ডায়মন্ড লাগবে। এমন আছে কারো 1000-এর ভিতরেও দিয়ে দিতে পারে, 500, ধরো তোমাদের লাখের উপরে ডিপেন্ড করবে। আর এই ছিল আমাদের গ্লোয়াল। আর আমি আর কি এই গ্লোয়ালটা ইউজ করতাম, কোনটা ভালো লাগে যাক ভাই, নূতন গ্লোয়াল বোঝো না কি আসারা করে, তো ওইটাই ইউজ করবো কিছুদিন। আর এই ছিল আমাদের অ্যানিমেশনটা, কি খতরনাক ভাই, খারাপে কি অ্যানিমেশন দিছে দেখছো। এই দাঁড়াও তোমাদের আমি গ্রুপে নিয়ে দেখাই কী রকমের হইবে লবিতে গেলে। এই যে ভাই এই রকমের এইরকম এই যে চেহারটা ভাই, এইটার উপর অনেকক্ষণ বসে থাকবো তুমি, তোমাদের দেখানোর জন্য শুধু খালি। আর এই ছিল আমার প্রোফাইল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।